কয়েক দশকের মধ্যে গোটা বিশ্ব যেন এবার সবচেয়ে বড় ভয়াবহ পরিস্থিতির মধ্যে পড়তে যাচ্ছে। ইসরায়েল-ফিলিস্তিন যুদ্ধের মধ্যেই এবার ইরান এবং পাকিস্তানের মধ্যে তুমুল উত্তেজনা শুরু হয়ে গেছে এবং শুরু হয়ে যেতে পারে যে কোনো সময় ভয়াবহ সংঘাত। যদিও মুসলিম বিশ্বের বর্তমান পরিস্থিতি অনুসারে এই যুদ্ধটি কোনোভাবেই ধর্মপ্রাণ মুসলমানদের জন্য কাম্য হতে পারে না, কিন্তু তারপরেও বিশ্বের মুসলিম নেতারা তারা যেন এবার একটি মূর্খতার প্রমাণ দিতে যাচ্ছে। দর্শক, জানিয়ে দিব আমাদের হাতে আসা কিছু গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। ইরান পাকিস্তান চরম যুদ্ধ উত্তেজনা, দুই দেশের মধ্যে যুদ্ধ শুরু হলে শক্তিতে কোন দেশ এগিয়ে থাকবে জানিয়ে দিব প্রতিবেদনে। এদিকে হার মেনে নেওয়া ছাড়া নেতানিয়াহুর আর কোনো উপায় নেই। কাসাম ব্রিগেডের হামলায় গাজায় পাঁচ ইসরায়েলি সেনা খতম, চরম দুর্ভোগে পড়েছে নেতানিয়াহু। তারা চিন্তা করেছিল হামাস অত্যন্ত দুর্বল এবং গাজা অভিযানে গিয়ে তাদেরকে পুরোপুরি নিঃশেষ করে দিয়ে গোটা ফিলিস্তিনি ভূখণ্ড দখল করে তারা একটি স্বাধীন ইসরায়েল রাষ্ট্র কায়েম করবে, কিন্তু তাদের এই পরিকল্পনায় পুরোপুরি পানি ঢেলে দিয়েছে হামাস যোদ্ধারা। তাদের শক্তিশালী প্রতিরোধের কাছে অবশেষে কাবু হতে বাধ্য হয়েছে এই ইহুদিবাদী প্রশাসন। দর্শক, এই ইহুদিদের বর্তমান পরিস্থিতি সম্পর্কে আপনার কি মতামত সেটি জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। থাকবে সিরিয়ায় মার্কিন ঘাঁটিতে ফের ইরাকের প্রতিরোধ যোদ্ধাদের ভয়াবহ ড্রোন হামলা, মধ্যপ্রাচ্য থেকে বিতাড়িত হতেই হবে পশ্চিমাদের। থাকবে রাখাইনে বিদ্রোহীদের কাছে জান্তা সেনাদের আত্মসমর্পণ, প্রাণ ভিক্ষা চেয়ে পালিয়ে যাচ্ছে। এদিকে তুরস্ক থেকে ইসরায়েলি পণ্য বয়কটের নেতৃত্বে জেনারেশন জেড। সর্বশেষ জানিয়ে দিব, ইয়েমেনে মার্কিন হামলার বিরুদ্ধে রাশিয়ার কড়া প্রতিক্রিয়া, প্রয়োজনে যুদ্ধের হুঁশিয়ারি দিয়েছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। মুসলিমদের সমর্থনে বড় এক ভূমিকা পালন করছে এই রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বিশ্ব মুসলিম নেতাদের তার থেকে নেতৃত্ব দেওয়া শেখা উচিত। তিনি একজন অমুসলিম হওয়া সত্ত্বেও মুসলমানদের যতটা সমর্থন করে যাচ্ছেন এটা পৃথিবীতে নজিরবিহীন। বলা চলে এই রাশিয়ার একরকম চাপের ফলেই এই পশ্চিমা সহ ইসরায়েল পুরোপুরি সংকটের মধ্যে পড়েছে। দর্শক, এই রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সম্পর্কে আপনার কি মনোভাব সেটি আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। দর্শক, শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকবে বিস্তারিত। তার আগে আমাদের ভিডিওটিতে একটি লাইক দিন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের সাথেই জুড়ে থাকুন। ইসরায়েল-ফিলিস্তিন যুদ্ধের পাশাপাশি এবার তুমুল উত্তেজনা চলছে ইরান ও পাকিস্তানের মধ্যে। দুই দেশের মধ্যে যুদ্ধ শুরু হলে শক্তিতে কে এগিয়ে থাকবে জানিয়ে দিব প্রতিবেদনে। দুই দেশ মুসলিম প্রধান হলেও পাকিস্তানের সুন্নি মুসলিমদের আধিক্য, অন্যদিকে ইরানে রয়েছে শিয়া গোষ্ঠী। একে অপরের মাটিতে হামলা চালানো নিয়ে দুই দেশের মধ্যে যে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে তা বলাই বাহুল্য। এই পরিস্থিতিতে যদি যুদ্ধ শুরু হয় তাহলে সেনাবাহিনীর শক্তির বিচারে কোন দেশ এগিয়ে থাকবেন এটি এখন দেখার বিষয়। সেনাদের র্যাঙ্কিংয়ের ভিত্তিতে ইরানের থেকে এগিয়ে রয়েছে পাকিস্তান। স্থল সেনা, বায়ুসেনা ও নৌসেনা তিন বিভাগে কিছুটা হলেও এগিয়ে থাকবে পাকিস্তান। সামগ্রিক র্যাঙ্কিংয়েও এগিয়ে রয়েছে ভারতের এই প্রতিদ্বন্দ্বী দেশ। সেনার শক্তি ক্রম তালিকায় বিশ্বের নবম স্থানে রয়েছে পাকিস্তান এবং সেখানে ইরানের অবস্থান চোদ্দতম। যদিও শুধু সেনার শক্তি দিয়েই কোনো দেশের শক্তি নির্ভর করে না, সেখানে সেনার শক্তির পাশাপাশি প্রাকৃতিক সম্পদ ও অর্থনৈতিক শক্তিও গুরুত্বপূর্ণ। এই সব ক্ষেত্রে আবার পাকিস্তানের থেকে এগিয়ে রয়েছে ইরান। সেনাবাহিনীর সদস্যদের নিরিখে ইরান থেকে এগিয়ে রয়েছে পাকিস্তান। ইরান সেনার সক্রিয় সদস্য সংখ্যা ছয় লক্ষ দশ হাজার, সেখানে পাকিস্তানের সক্রিয় সেনা সংখ্যা ছয় লক্ষ চুয়ান্ন হাজার। রিজার্ভ ফোর্সেও এগিয়ে রয়েছে পাকিস্তান। ইরানের সাড়ে তিন লক্ষ রিজার্ভ ফোর্স, পাকিস্তানের সাড়ে পাঁচ লক্ষ প্যারামিলিটারি ফোর্সেও ইরানের থেকে এগিয়ে থাকবে পাকিস্তান। তবে পাকিস্তান থেকে ইরানের প্রতিরক্ষা খাতে বাজেট অনেক বেশি রয়েছে। ডিফেন্স বাজেটের নিরিখে পাকিস্তানের র্যাঙ্কিং যেখানে সাতচল্লিশতম, সেখানে ইরানের র্যাঙ্কিং তেত্রিশতম। বায়ুসেনার শক্তির নিরিখে পাকিস্তান এগিয়ে রয়েছে ইরানের থেকে। ইরানের হাতে যুদ্ধ বিমানের সংখ্যা একশো ছিয়াশিটি, অন্যদিকে পাকিস্তানের রয়েছে তিনশো সাতাশিটি। ইরানের হাতে হেলিকপ্টার রয়েছে একশো উনত্রিশটি, অন্যদিকে পাকিস্তানের হাতে তিনশো বাউন্নটি। এর মধ্যে সাতান্ন অ্যাটাক হেলিকপ্টার রয়েছে পাকিস্তানের, ইরানের রয়েছে মাত্র তেরোটি। যুদ্ধের ট্যাঙ্কও ইরানের থেকে বেশি রয়েছে পাকিস্তানের। ইরানের ট্যাঙ্কের সংখ্যা উনিশশো ছিয়ানব্বইটি, অন্যদিকে পাকিস্তানের ট্যাঙ্কের সংখ্যা তিন হাজার সাতশো বিয়াল্লিশটি। যদিও আর্ম ভেহিকল পাকিস্তানের থেকে অনেক বেশি রয়েছে ইরানের। গাজায় একশো চার দিনের শহীদ ফিলিস্তিনিদের সংখ্যা এখন প্রায় চব্বিশ হাজার। এদিকে কাসাম ব্রিগেডের হামলায় পাঁচ ইসরায়েলি সেনা খতম। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের সামরিক শাখা ইজ্জাদিন আল কাসাম ব্রিগেডের রকেট হামলায় গাজার দক্ষিণাঞ্চলে পাঁচ ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। খান ইউনিসের পূর্বাঞ্চলে এই হামলার ঘটনাটি ঘটেছে। এদিকে গাজার রাফা এলাকায় সন্ত্রাসী ইসরায়েলি সেনাদের গোলাবর্ষণে আট শিশুসহ বিশ জন ফিলিস্তিনি শহীদ এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। আহতদের আল কুয়েত হাসপাতালে নেওয়া হয়েছে। ওদিকে পশ্চিম তীরে তুলকালাম শরণার্থী শিবিরে ইসরায়েলি সেনাদের গুলিতে অন্তত দুজন ফিলিস্তিনি শহীদ হয়েছেন। এদের একজন ছিলেন মোহাম্মদ ফয়সাল দাউস নামের এক ফিলিস্তিনি যুবক। আজ ছিল গাজায় ইসরায়েলি হামলার একশো চারতম দিন। গত সাত অক্টোবরের পর থেকে ইসরায়েলি হামলায় শহীদ ফিলিস্তিনিদের সংখ্যা চব্বিশ হাজার ছাড়িয়ে গেছে। আহত হয়েছে প্রায় ষাট হাজার জন।
সিরিয়ায় মার্কিন ঘাঁটিতে ফের ইরাকের প্রতিরোধ যোদ্ধাদের ড্রোন হামলা। ইরাকের ইসলামী প্রতিরোধ যোদ্ধারা ড্রোন ব্যবহার করে সিরিয়ার অবস্থিত আমেরিকান হোমো সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে। স্থানীয় সূত্রের বরাত দিয়ে লেবাননের আল মাইয়েদিন টিভি চ্যানেল আরও জানিয়েছে, ইয়েমেনের বিরুদ্ধে মার্কিন সামরিক হামলা একই সময়ে সিরিয়ায় অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিতেও হামলা চালানো হলো। এতে আবারও বলা হয়েছে, আমেরিকার গুপ্তচর বৃত্তির আখড়া হিসেবে পরিচিত এই ঘাঁটিটি কামেশলি বন্দরের পশ্চিমে অবস্থিত এবং সেখানে ইসরায়েলের কর্মকর্তাদের উপস্থিতিও রয়েছে। ইরাকি সংবাদ মাধ্যম সাবরিন নিউজ জানিয়েছে, গাজা উপত্যকার বিরুদ্ধে ইসরায়েলের আগ্রাসন যুদ্ধ শুরু হওয়ার পর হোমো ঘাঁটিতে এটি দ্বিতীয় হামলা। তবে মার্কিন অবস্থানে এই হামলায় সম্ভাব্য ক্ষয়ক্ষতির বিবরণ এখনও পাওয়া যায়নি। এর আগেও ইরাকের ইসলামী প্রতিরোধ ফ্রন্ট ড্রোন ও রকেট হামলার মাধ্যমে সিরিয়ার পূর্ব ও উত্তর পূর্বে এই এবং ইরাকের পশ্চিম ও উত্তরের আমেরিকার ঘাঁটিতে হামলা চালিয়েছে। ইরাকি প্রতিরোধ ফ্রন্টের কর্মকর্তারা বলেছেন, গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসনের জন্য আমেরিকাই দায়ী এবং গাজার বিরুদ্ধে আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত তারা মার্কিন অবস্থানে হামলা অব্যাহত রাখবেন। অবশেষে রাখাইনে বিদ্রোহীদের কাছে জান্তা সেনাদের আত্মসমর্পণ। মিয়ানমারের রাখাইনে আরাকান আর্মির কাছে আত্মসমর্পণ করেছে জান্তা প্রশাসন। গেল মঙ্গলবার সকালে কিয়াউকতা ও টাউনশিপের কান সাউথ গ্রামের কাছে পদাতিক ব্যাটালিয়নটি আত্মসমর্পণ করেছে। জাতিগত রাখাইন সশস্ত্র গোষ্ঠী পাঁচশো উনচল্লিশ ব্যাটালিয়নের পাশাপাশি কাছের তিনশো সাতাত্তর আর্টিলারি ব্যাটালিয়নে হামলা চালায়। এগারো জানুয়ারি আরাকান আর্মির রোববার আর্টিলারি ব্যাটালিয়নের ঘাঁটিটি দখল করে নেয়। পরে পুরো এলআইবি পাঁচশো উনচল্লিশ আত্মসমর্পণ করে। মঙ্গলবার সকালে মিয়ানমারের সংবাদ মাধ্যম দ্য ইরাবতীকে আরাকান আর্মি বলে, ব্যাটালিয়নটির আত্মসমর্পণের ক্ষেত্রে সোমবার বিকেলে আরাকান আর্মির মেগাফোন ব্যবহার করার আদেশ দেয়। আরাকান আর্মিও বলে, জান্তার সৈন্যরা জবাব দিতে ব্যর্থ হয়েছিল এবং পরীক্ষায় লুকিয়েছিল, তারা গুলি করেননি। মঙ্গলবার সকালে যখন আরাকান আর্মি ব্যাটালিয়নের উপরে গোলাবর্ষণ করে, তখন তারা সাদা পতাকা উড়িয়ে কাঁদতে কাঁদতে এবং করুণ সুরে প্রাণ ভিক্ষা চেয়ে বেরিয়ে আসেন।